আমাদের বিশালগড় ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস স্টেশনে একটা খবর আছে যে কামথানা প্রেম সাগর এলাকাতে একটা জলের মধ্যে একটা বাচ্চা পড়ছে। তারা চারজন পাঁচজন টাকা আসলো, স্নান করতে নামছিল, একজন চারজন উঠছে আর একজন জলেতে পড়ে গেছে, আর হেরে ফাইতেছে না।
মানে কত বয়স?
বয়সটাও আমি ঠিক করতে পারি না, সতেরো আঠারো বছর হবে।
নাম কি?
ছেলে না মেয়ে?
ছেলে না মেয়ে?
ছেলে না, শুভ চৌধুরী।
নাম কি? এটা
কোন জায়গাতে বাড়ি?
হ্যাঁ, বাড়িটাকে গোকুলনগরে।
এটা কিসের জল এটা?
এটা নদীর জল, নদীর।
মানে কি কারণে আসলো এখানে?
এটা কোথায় বাড়িটা, এটা তাও জানি না যে কি কারণে আছে তারা।
মানে পরিবার নিয়ে আসছিল?
না না দাদা, তারা পাঁচ চার পাঁচজন ছেলে বন্ধু বান্ধব নিয়ে
এখানে তো প্রচুর মানুষ হয় এই জায়গাটাতে, না?
এখানে তো এখন তো প্রচুর মানুষ। আমি এর আগে আমি কোনো সময় আইছি না এই জায়গাতে।
ঘটনা আমাদের বক্সনগর বিধানসভা এলাকায় একটা নদী আছে। এখানে এই গরমের সিজনে অনেক যুবক ভাই ভাইয়েরা এখানে যায়। তো আজকে একটা তরতাজা যুবক এখানে প্রাণ হারায়। অনেকক্ষণ প্রায় একটা কুড়ের মধ্যে পড়ে গেছে, প্রায় এক ঘন্টা এই কুড়ে ছিল। ফায়ার সার্ভিস ওরা এখান থেকে আনে এবং হসপিটালে মৃত মৃত বলে ঘোষণা করা হয়। এর খবর পেয়ে তৎক্ষণাৎ দেখতে আসে। নামটা ঠিক আমার শুভ, হ্যাঁ শুভ চৌধুরী নাম, গোকুলনগরে বাড়ি।
এখানে প্রেম সাগর এটা নাম। ছেলেমেয়েরা আসে ঘুরতে, এসে সাঁতার কাটে। এদিকে রেড লাইন দেওয়া আছে, রেড লাইন অতিক্রম করে হ্যাঁ ডুবে গেছে।
কোথায় বাড়ি ছেলেটা?
ছেলেটার সম্ভবত রাস্তার মাথা।
রাস্তার মাথা। নাম কি জানতে পারছেন?
নাম জানতে পারি না।
আপনি তুলছেন ওখানে?
হ্যাঁ হ্যাঁ, বুড়ি ছিল সাথে, আমি উঠেছি।
মানে নিচে একদম মারা গেছে।
হ্যাঁ, জলের নিচে।
এখন কই লয়ে গেছে রে?
এখন Bishalgarh hospital, Fire service নিয়ে গেছে।
Fire service. আপনার নাম?
হারুন মিয়া।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, সাঁতার জানে না তো তোমরা এটা জানো না, সাঁতার জানে না যে? আচ্ছা, কয়টার সময় নামছো গিয়া তোমরা? তারপর প্রথম কি হয়েছিল ঘটনা?
এরা সাঁতার কাটতে কাটতে গেছে, গেছে পরে এরা দুজন তিনজন আসছিল, তারা সাঁতার কাটতে গেছে পরে মধ্যে গেছে,
হুম, তারপর?
এরা অনেক চেষ্টা করছে আর উড়ে তো যাইছে অনেক।
আরে নামে সময় দিলাও।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.